হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে চলে আসলাম ফেরি দিয়ে সেরে বিশাল বড় এক নদী পার হওয়ার দৃশ্য দেখানোর জন্য। একুল থেকে ওকুল পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না, দেখেন নদীর স্রোত। এটা হলো ফেরির সামনের স্থান। অনেক বড় এক নদী আমরা পার হচ্ছি, তার সামনের স্থানে দাঁড়ানো আমরা সকলেই। অসাধারণ একটি দৃশ্য। যারা নদী কখনো পার হন নাই ফেরি দিয়ে, তারা এটার সৌন্দর্য বুঝবেন না। আর যাদের দেশ নদীর অঞ্চলে যারা ফেরি পারাপার হন, তারা এই দৃশ্যটা উপভোগ করতে পারবেন। আশা করি সকলের কাছে ভালো লাগবে। আমাদের কাছে খুব ভালো লাগতেছে। অনেক দূর পর্যন্ত আমাদের ফেরি, অনেক বড় নদী পার হতে হবে। চতুর সাইডে পানি আর পানি। এ হলো ফেরির সামনের স্থানের ঢেউ। এই চতুর সাইডে আমরা এই সাইডে যে পানি উপরে লোক বসে রয়েছে। অনেক স্রোতের মাঝখান দিয়ে সেরে অজস্র গতিতে ফেরিটি এগিয়ে যাচ্ছে। সকলে এটা দৃশ্য উপভোগ করতেছে। আপনাদের সাথে এটা শেয়ার করলাম, ভালো লাগলে সকলেই সকলের সাথে শেয়ার করবেন। আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণ পরে আমরা ফেরি থেকে নেমে যাব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ওই যে ফেরি আরেকটা, ওটা অপর সাইড থেকে আসতেছে, ওই যে তার ফেরি আরেক সাইড অপর সাইড দিয়ে আমরা ওই ঘাটে নামবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।